আজকে তোমাদেরকে দেখাবো নতুন মেশিন এনে সুতো কিভাবে পরাবেন, সুতো কিভাবে পরাতে হয়, সুতো পরার সঠিক নিয়ম কি, আর সুতো ভুল পরালে কি মেশিনের ক্ষতি হয়, কি কি প্রবলেম হয় সেটা আজকে দেখাবো।
আজকে তোমাদেরকে দেখাবো সুতো কীভাবে পরাবেন, সুতো কীভাবে পরাতে হয়, সুতো পরার সুতো ভুল পরালে কী মেশিনের ক্ষতি হয়, কী কী প্রবলেম হয় সেটা আজকে দেখাবো।
তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। প্রথমে আমাদেরকে একটা সুতো নিতে হবে।
না করে পুরো
সুতোটা নিয়ে এখানে প্রথমে পরাতে হবে।
প্রথমে আমাদেরকে সুতো নিতে হবে, সুতোটা নিয়ে প্রথমে পরাতে হবে।
এখানে পরানোর পরে একটা ববিন নিতে হবে। ববিনের সুতোটাকে হালকাভাবে প্রথমে পেঁচিয়ে নিতে হবে, ঠিক এভাবে।
পরানোর পরে হবে হালকাভাবে প্রথমে পেঁচিয়ে নিতে হবে এভাবে।
এরপরে যে কোনো একটা কাঁটে বা কাটা বা যে কোনো একটা স্পার্ক বা স্ক্রুড্রাইভার দিয়ে যে কোনো জিনিস দিয়ে সুতো গুটাতে পারেন।
এরপরে যে কোনো একটা কাঁটে বা কাঁটা বা যে কোনো একটা
তো মেশিনটাকে প্রথমে আমাদেরকে নিচের দিকে ঘোরাতে হবে। আমরা যদি ওদিকে যদি ঘোরাই তাহলে হবে না, আমাদেরকে নিচের দিকে ঘোরাতে হবে।
মেশিনটাকে প্রথমে আমাদেরকে নিচের দিকে ঘোরাতে হবে। ওদিকে যদি ঘোরাই
আর নাহলে পরে উল্টো ঘুরবে, আর উল্টো ঘুরলে পরে হুকের প্রবলেম হবে, মেশিনের ক্ষতি হতে পারে বা ছুঁচ রড বেঁকে যেতে পারে বা ছুঁচ ভেঙে যেতে পারে।
নিচের দিকে ঘোরাতে হবে, নাহলে পরে উল্টো ঘুরবে, আর উল্টো ঘুরলে পরে প্রবলেম হবে, বা ছুঁচ
তো আমাদেরকে সর্বপ্রথম মেশিন চালা শিখতে হবে নিজের দিকে।
বা ছুঁচ ভেঙে যেতে পারে।
প্রথমে এমনি আমাদেরকে মেশিন এমনি ঘোরা শিখতে হবে।
তো আমাদেরকে সর্বপ্রথম মেশিন চালা শিখতে হবে নিচের দিকে। প্রথমে এমনি আমাদেরকে ঘোরা শিখতে হবে।
প্রথমে আমাদেরকে মেশিনটা চালানো শিখতে হবে, তারপরে সুতো ভরে সেলাই করা শিখতে হবে।
প্রথমে আমাদেরকে মেশিনটা চালানো শিখতে হবে, তারপরে সুতো ভরে সেলাই করা শিখতে হবে।
তো প্রথমে আমরা মেশিনটাকে চালু করে নেব। চালু করার পরে ববিনটাকে আমরা প্রথমে এই যে এদিক দিয়ে হালকাভাবে ভরবো, সুতোটা যেন আমাদের নিজের দিকে থাকে।
চালু করার পরে ববিন
আমরা যদি এভাবে ভরি উল্টো দিকে তাহলে কিন্তু সুতো গুটাবে না।
এই যে এদিকে হালকাভাবে সুতোটা যেন আমাদের দিকে, আমরা যদি এভাবে উল্টো দিকে
তো আমাদেরকে ভরতে হবে নিজের দিকে, নিজের দিকে সুতো থাকবে, আর ভরতে হবে ডান দিক দিয়ে ঠিক এভাবে।
তো আমাদেরকে ধরতে হবে নিচের দিকে, নিচের দিকে সুতো থাকবে, আর ধরতে হবে ডান দিক দিয়ে
এভাবে ভরার পরে সুতোটাকে হালকা করে নিয়ে আমরা মেশিনে যে চাকা আছে চাকার কাছে নিয়ে যাব।
নিয়ে আমরা মেশিনে যে চাকা আছে
চাকার কাছে নিয়ে গিয়ে হালকা হাতে ধরবো, ববিনটা যেন ঘুরতে পায়।
নিয়ে গিয়ে হালকা হাতে ধরবো,
ঠিক এভাবে করে, আমি যেভাবে ধরে আছি ঠিক সেম এভাবে ধরে থাকবেন।
এভাবে
হালকা হাতে টিপবেন, সুতো আপনি আপনি গুটাবে। কিন্তু আমরা যদি সুতোটাকে বলে ছেড়ে দিই তাহলে গুটাবে না।
তো আপনি আপনি আমরা যদি তাহলে গোটাবে না, হালকা হাতে ধরে।
সুতোটাকে হালকা হাতে ধরে থাকতে হবে আমাদেরকে। তো সুতো গোটা হয়ে গেল। এবার আমরা সুতোটাকে কেটে নেব।
হয়ে গেল। এবার আমরা সুতোটাকে কেটে নেব।
এরপরে ববিন, ববিন কেস। আমরা যদি ববিনে যদি এ বলে ভরে যদি ববিন কেস যদি লাগিয়ে দিই মেশিনে তাহলে কিন্তু হবে না।
আমরা যদি ববিন করে যদি ববিনকে যদি লাগিয়ে দিই মেশিনে হবে না।
এটা আমাদেরকে লাগানোর নিয়ম আছে, নিয়মটা আমাদের জানতে হবে, শিখতে হবে।
এটা আমাদেরকে লাগানোর নিয়মটা আমাদের জানতে হবে, শিখতে হবে।
সেই জন্য আমাদেরকে প্রথমে ববিন কেসটা হাতে ধরতে হবে।
সেই জন্য আমাদেরকে প্রথমে ববিনটাকে হাতে ধরতে হবে।
তো ববিনটাকে এইভাবে এভাবে ভরলে হবে না, ববিনটা সুতোটা যেদিকে আছে সেদিকে ভরতে হবে, ঠিক এভাবে এভাবে ডান দিকে হচ্ছে।
ববিনটাকে এইভাবে এইভাবে ভরলে হবে না, ববিনটা সুতোটা যেদিকে আছে ধরতে হবে,
এবার আমরা যদি এটাকে যদি মনে করি না আমরা এভাবে করবো, বাম দিকে বাম দিকে হচ্ছে, তাহলে হবে না।
ডান দিকে ধরছে। এবার আমরা যদি এটাকে যদি মনে করি না আমরা এইভাবে করবো বাম দিকে, বাম দিকে তাহলে হবে না,
আমাদেরকে ঠিক যেটা সঠিক সেটা করতে হবে। তো আমাদেরকে এভাবে নিয়ে এভাবে ভরতে হবে।
যেটা সঠিক সেটা করতে হবে।
তারপরে এই যে সুতোটা আসবে এখানে, এভাবে এলো।
আমাদেরকে এভাবে নিয়ে এভাবে ভরতে হবে। তারপরে এই
এরপরে হালকা চাপ দিয়ে এখানে নিয়ে চলে এলাম।
এভাবে এরপরে হালকা চাপ দিয়ে এখানে
এবার আমাদের ঠিক যেভাবে ঘুরে সেভাবে ঘুরছে সঠিকভাবে।
আমাদের ঠিক যেভাবে সেভাবে ঘুরছে সঠিকভাবে।
সুতোটা হালকা হাতে ধরে ঠিক আমরা যদি ববিন কেসটাকে এভাবে ধরি তাহলে হবে না, ববিন কেসের যে নিপিলটা আছে এটা এটা ধরতে হবে, এটাকে ধরে এক হাতে ববিনটাকে ধরতে হবে।
সুতোটা ঠিক আমরা যদি ববিন কেসটাকে এভাবে ধরি তাহলে হবে না। ববিন কেসের যে আছে এটা এটা ধরতে হবে, এটাকে ধরে এক হাতে ববিন
আমাদের ববিন কেস সেট করা হয়ে গেছে।
আমাদের ববিন কেস করা হয়ে
এবার আমরা সুতোটা সুতোটা প্রথমে কোথায় ভরবো? প্রথমে এখানে ভরবো না এখানে ভরবো না প্রথমে গিয়ে ছুঁচে ভরবো?
এবার আমরা সুতোটা সুতোটা
তো প্রথমে গিয়ে ছুঁচে ভরলে কিন্তু হবে না। বা প্রথমে যদি আমরা যদি মনে করি যে না আমরা সুতোটাকে এখানে ভরে দিলাম,
প্রথমে গিয়ে ছুঁচে ভরলে কিন্তু হবে না। আমরা যদি মনে করি যে না আমরা
এরপরে এখানে ভরে ছুঁচে নিয়ে চলে এলাম, সেটা হবে না। এর জন্য নিয়ম আছে।
এখানে ভরে সেটা হবে না, এর জন্য নিয়ম আছে।
এর জন্য প্রথমে আমাদেরকে এই যে এটা আছে, তিনটে ফোঁটা আছে, তিনটে ফোঁটার মধ্যে যে কোনো একটা ফোঁটা দিয়ে ভরতে পারেন।
প্রথমে আমাদেরকে এটা আছে, তিনটে ফোঁটা আছে,
এখানে হওয়ার পরে দু নম্বর, এটা এক নম্বর চলে গেল, দু নম্বর দু নম্বর এই স্প্রিং আছে, স্প্রিংয়ের কাছে নিতে হবে। এর স্প্রিংয়ের যদি আমি যদি এদিক দিয়ে নিই তাহলে হবে না, এখান দিয়ে নিলে হবে না, এখানেও নিয়ম আছে।
স্প্রিং এর কাছে এদিক দিয়ে এখান দিয়ে নিলে হবে, নিয়ম আছে।
স্প্রিংয়ের দুটো প্লেট আছে, দুটো প্লেটের যে মাঝ বরাবর যে জায়গাটা আছে, দুটো প্লেটের মাঝখান দিয়ে হালকা হাতে নিয়ে টান মারতে হবে, তাহলে সুতো ওখানে পেঁচিয়ে যাবে।
দুটো প্লেট আছে, প্লেটের যে যে জায়গাটা আছে দুটো প্লেটের মাঝখান দিয়ে হালকা হাতে নিয়ে
এরপরে এরপরে যদি আমরা এখানে ভরি তাহলে হবে না। এরপরে যে এই যে এটা আছে মেশিনে যে যেটা ঘোড়া বলা হয়, এই ঘোড়াটা যেটা উঠছে নামছে ঠিক সেখানে ভরতে হবে।
এরপরে এরপরে যদি আমরা এখানে এরপরে যে আছে মেশিনে যেটা ঘোড়া বলা হয়, ঘোড়াটা যেটা উঠছে নামছে,
এরপরে যদি আমরা ছুঁচে যদি দিয়ে দিই তাহলে সেলাই হবে, কিন্তু সেলাই বারবার কেটে যাবে।
এরপরে যদি আমরা ছুটে তাহলে সেলাই হবে, সেলাই বারবার তার জন্য আমাদের কোথায় দিতে হবে, এই যে এখানে একটা ইয়ে আছে অপশন,
তার জন্য আমাদের কোথায় দিতে হবে, এই যে এখানে একটা ই আছে, অপশন আছে, এই অপশন এক গেল, দুই গেল, তিন গেল, এর মধ্যে চার আছে, তো চার নম্বর এখানে দিতে হবে।
এক গেল দুই গেল তিন গেল, এর মধ্যে চার আছে, চার
চার নম্বর আমরা ওখানে দিলাম। এবার ওখানের পরে যদি আমরা ছুঁচে ভরি তাও সেলাই হবে, না ভরলেও একটা আছে, তো সুতো যেন ব্যান না লাগে, গিট না লাগে, সেই জন্য আমরা এখানে দেবো।
নম্বর আমরা ওখানে ওখানের পরে তাও সেলাই হবে, একটা আছে সুতো যেন
যাদের এখানে নেই তাদের কোনো অসুবিধা নেই, এটা এখান থেকে ডাইরেক্ট গিয়ে ছুঁচে দিয়ে দিতে পারেন।
যাদের এখানে নেই তাদের কোনো অসুবিধা নেই, এখান থেকে ডাইরেক্ট।
তো হ্যাঁ, ছুঁচে সুতা ভরবো আমরা কিভাবে? ছুঁচে যদি আমরা ডান দিক থেকে সুতো ভরি তাহলে কিন্তু হবে না, সেলাই হবে না, বারবার কেটে কেটে যাবে।
হ্যাঁ, ছুঁচে সুতো করবো আমরা ডান দিক থেকে সুতো ভরি তাহলে কিন্তু হবে না,
তার জন্য আমাদেরকে কী করতে হবে, বাম দিক থেকে যেদিক দিয়ে সুতোটা যাচ্ছে ঠিক সেদিক দিয়ে বাম দিক দিয়ে সুতোটা ভরতে হবে।
আমাদের কি করতে হবে, যেদিক দিয়ে সুতোটা যাচ্ছে ঠিক সেদিক দিয়ে বাম দিক দিয়ে সুতোটা
সুতো ভরা হয়ে গেল। এবার যদি আমরা যদি এভাবে করে দিয়ে সেলাই মারতে লাগি তাহলে কিন্তু হবে না।
সুতো ভরা হয়ে গেল। যদি আমরা ভালো করে দিয়ে তাহলে কিন্তু হবে না।
আমাদের সুতো ভরা হয়েছে, এবার হালকা হাতে সুতোটা ধরে থাকতে হবে। সুতোটা ধরে মেশিনের চাকাটাকে এক পাক ঘোরাতে হবে।
সুতো ভরা হয়েছে, হালকা হাতে ধরে থাকতে হবে, সুতোটা ধরে মেশিনের চাকাটাকে এক পাক ঘোরাতে হবে।
এক পাক ঘোরালাম, আমাদের তল থেকে সুতো যেটা ছিল তলে সুতোটা বেরিয়ে চলে এলো।
এক পাক ঘোরালাম,
তো তলে সুতোটা ধরে আর ওপরে সুতোটা ধরে হালকা হাতে পেঁচাবো।
সুতোটা বেরিয়ে চলে এলো। তো তলে সুতোটা ধরে আর ওপরে সুতোটা ধরে হালকা হাতে পেঁচাবো।
এরপরে কয়েকটা ফোঁড় দিতে হবে।
এরপরে
হলো, আমরা এবার যে এটা সেলাই করবো যে কোনো কাপড়, আমি আপনাদেরকে একটা স্যাম্পল কাপড় সেলাই করে দেখাচ্ছি।
আমরা এবার যে এটা সেলাই করবো যে কোনো কাপড় আপনাদের কাপড় সেলাই করে দেখাচ্ছি।
প্রথমে আমাদেরকে সেলাই শুরু করার জন্য চাপটা যে আছে, এই চাপ, চাপটাকে প্রথমে তুলে নিতে হবে।
প্রথমে আমাদেরকে সেলাই শুরু করার জন্য চাপটা যে আছে, চাপ, চাপটাকে প্রথমে চাপটা আছে তুলে নিতে হবে।
এই যে চাপটা আছে সেটা তুলে নেব। হালকা করে চাপের ভিতরে কাপড়টা দিব।
হালকা করে চাপ,
কাপড়টা দেওয়ার পরে মেশিনটি স্টার্ট করব।
কাপড়টা দেওয়ার পরে মেশিন
তো তোমাদের আর একটা সেলাই মেরে দেখাচ্ছি। তো অনেকেই বলে যে মোটা সেলাই হয় না, বোরখা সেলাই হয় না, তার জন্য আমি আর একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
অনেকেই বলে মোটা সেলাই হয় না, বোরখা সেলাই হয় না, তার জন্য আমি আর একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিওটা কয়েকদিন পরেই পোস্ট হবে।
ভিডিওটা কয়েকদিন
আমার মেশিনে দেখো কত মোটা সেলাই করে আমি দেখাচ্ছি, কোনো প্রবলেম হবে না।
আমার মেশিনে দেখো কত মোটা সেলাই করে আমি
এই যে দেখো, এর থেকে তো মোটা হয় না, আর এর থেকে মোটা কাপড়ও হয় না।
এই যে দেখো, থেকে তো মোটা হয় না, আর এর থেকে মোটা কাপড়ও হয় না, চালাচ্ছে।
দেখো এত মোটা চালাচ্ছে, তাও কোনো প্রবলেম নেই। তোমাদের মেশিনেও যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে নিজেরাই ঠিক করতে পারবে।
তোমাদের মেশিনে।